আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো এনটিভি আয়োজিত এবং লাভেলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আপনাদের সাথে আছি আমি Joynul Abedin Azad, আর আপনাদের মনে জাগা চিঠির প্রশ্নের জবাব দিচ্ছেন বিশিষ্ট আলেম ডক্টর Mohammad Saifullah.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে শুরুতেই একটি ইমেল, এটি পাঠিয়েছেন মোহাম্মদ জাহিদুল হাসান, লালবাগ রোড, ঢাকা থেকে। লিখেছেন, আমি আপনার অনুষ্ঠানের একজন নিয়মিত দর্শক, কয়েকটি প্রশ্ন পাঠালাম। এক, আল্লাহ পাক আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি না করলে এই পৃথিবী সৃষ্টি করতেন না, এই কথাটি কতটুকু সত্য?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। না, এই বক্তব্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো হাদিসের মাধ্যমে সাব্যস্ত হয়নি, কোনো রেওয়ায়তের মাধ্যমে সাব্যস্ত হয়নি। এটি শুধু মিথ্যা হাদিসের মাধ্যমে সাব্যস্ত হয়নি, একেবারেই ভিত্তিহীন বক্তব্য। তাই হাফিজ ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ বলেছেন, লাউলাকা লামা খালাকতুল আফলাক, আপনি যদি না হতেন লামা খালাকতুল আফলাক, তাহলে এই আসমানসমূহ, এই যে মানে আপনি বিশ্বজগৎ দেখতে পাচ্ছেন, এই বিশ্বজগৎকে আমি সৃষ্টি করতাম না। এই বক্তব্যটি মূলত লা আসলালাহু, এর কোনো ভিত্তি নেই, একেবারে ভিত্তিহীন। এটি হাদিসের নামে জালিয়াতি করে বলা হয়ে থাকে, মিথ্যাচার করা হচ্ছে। এর কোনো সহি কোনো রেওয়ায়ত বা সহি কোনো বর্ণনার মাধ্যমে এটি সাব্যস্ত হয়নি। আর এটাই এখন বর্তমানে আমাদের সমাজের মধ্যে সবচেয়ে বেশি হটকেক এর মতো। আপনি শীত আসলে যে মাহফিলগুলো হয়, এই মাহফিলগুলোতে আপনি যখন যাবেন দেখবেন যে শতকরা আশি পার্সেন্ট মাহফিলের মধ্যে এটাই আলোচনা হচ্ছে, হাদিস হিসেবে চালিয়ে দিচ্ছে। এটি আমাদের তাহকিকের অভাব। আমি আলেম, আমাদের আলেম সমাজকে বিনয়ের সাথে অনুরোধ করব যে এই সমস্ত হাদিসগুলো আপনারা তাহকিক করুন। তাহকিক করে যেটি সহি হাদিস, যেগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, সেগুলো বলার জন্য চেষ্টা করুন। খবরদার খবরদার, সতর্ক করে দিচ্ছি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে মিথ্যাচার করবেন না। আল্লাহ এবং তার রাসূলের নামে যদি কেউ মিথ্যাচার করে, তার স্থান হচ্ছে জাহান্নামে। একেবারেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিসের মাধ্যমে সাব্যস্ত হয়েছে। সুতরাং কোনোভাবেই যাতে করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে কোনো মিথ্যাচার না হয়, এই কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম যখন হাদিস বর্ণনা করতেন, সুনান ইবনে মাজার মুকাদ্দিমার মধ্যে এসেছে, শুরুতেই হাদিসের মধ্যে এসেছে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে যে হাদিস যখন বর্ণনা করতেন তাদের রগগুলো ফুলে যেত ভয়ে, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে কোনোভাবে যদি কোনো মিথ্যা শব্দ চলে আসে মুখে, নাউজুবিল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই কথা বলে যদি কেউ মিথ্যা কথা বলেন তাহলে কিন্তু তার স্থান জাহান্নামে। সুতরাং সতর্ক হতে হবে। এক্ষেত্রে আলেমদের উচিত সতর্কতা অবলম্বন করা এবং তাহকিক করে বলা।
লিখেছেন, রাতের বেলা অন্ধকারে সালাত আদায় করা কি জায়েজ হবে?
রাতের বেলায় যদি আপনি অন্ধকারে সালাত আদায় করেন সেটা জায়েজ, কোনো অসুবিধা নেই। অন্ধকারে সালাত আদায় করলে কোনো ধরনের নিষেধাজ্ঞা নেই, অন্ধকারে আদায় করতে পারেন, লাইট জ্বালিয়েও আদায় করতে পারেন, লাইট ছাড়াও আদায় করতে পারেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে সালাত আদায় করতেন অন্ধকারের মধ্যে। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশাপাশি মানে শুয়ে থাকতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদা দেওয়ার সময় মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে একটু সরাই দিয়ে তারপরে সিজদা দিতেন। আর তখন তো মানে আপনার এখন এই যুগের মতো এই ধরনের ঝলমলে লাইট তো আর ছিল না, মানে হয়তো সামান্য কুফিবাতির মতো ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো জ্বালাতেন না, রাতে নিভিয়ে ফেলার পরে এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের সময় মানে উঠে যেতেন। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের সালাত যখন আদায় করতেন তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্ধকার আদায় করেছেন মর্মে একাধিক রেওয়ায়ত রয়েছে।
তো অন্ধকারে সালাত আদায় করতে গেলে সেজদার জায়গা তো দেখা যাবে না।
দেখা সত্য না, সেটা জায়গা সেটা জায়গা আছে তো, এটাই জায়গা মানে পবিত্র আছে এতটুকু কনফার্ম হলেই যথেষ্ট।
না, মানে ওদিকে যে নামাজে দাঁড়াবার সময় যে নিয়ম হলো, মানে সেজদার জায়গা যেটা সেখানে দৃষ্টি থাকতে হবে,
এটা হলো সংযত দৃষ্টির জন্য। কিন্তু সিজদা জায়গার দিকে মানে তিনি নিচের দিকে দৃষ্টি দিবেন, সিজদা জায়গা দেখতেই হবে এটা শর্ত নয়।
কোনো আলো নেই, দেখবেন কোত্থেকে?
অন্ধকারের মধ্যে না আলো নাই দেখবেন কিভাবে। জি,
লিখেছেন, কোনো ব্যক্তি মারা যাওয়ার পর সেই মৃত ব্যক্তির আত্মার মাগফিরাত কামনায় আত্মীয় স্বজন এবং গরিব মিসকিনদের খাওয়ানো কি জায়েজ হবে?
প্রথম কথা হচ্ছে প্রথম প্রশ্নের মধ্যে ভুল যেটা আছে সেটা একটু সংশোধন করে দেই। এটা মনে হয় আমরা এর আগে আর সংশোধন করি নাই। সেটা হলো আত্মার মাগফিরাত, এই বক্তব্যটি একেবারেই ভুল। মৃত ব্যক্তির মাগফিরাতের জন্য আর তার আত্মার মাগফিরাত চাইবেন, তাহলে তার দেহটাকে বাদ দিবেন আপনি, শরীরটা যাবে কোথায়?
শরীর কোথায় যাবে?
সে তো হ্যাঁ, এই এই বক্তব্যটি মূলত একটা আদর্শিক বক্তব্য, এটা ভিন্ন একটি চিন্তাধারা থেকে গ্রহণ করা হয়েছে, মুসলিমদের বক্তব্য না।
মানে আত্মা শরীর সব সব পুরো মানুষটা মাগফিরাত।
মুসলিমদের বক্তব্য হচ্ছে ওই ব্যক্তির মাগফিরাত, ওই ব্যক্তির পরিপূর্ণতার মাগফিরাত, হ্যাঁ অমুকের মাগফিরাত,
না, আমরা অমুকের মাগফিরাত কামনা করছি, সে মাগফিরাতের মধ্যে আত্মা, শরীর সব আসবে,
হ্যাঁ। এখন শুধু আত্মার মাগফিরাত চাইবেন, তার হাত পা চোখ নাক কান ত্বক ইত্যাদি এগুলো কেন বাদ দিবেন? এগুলো জাহান্নামে যাক, শুধু আত্মাটা জান্নাতে যাক, ব্যাপারটা এমন কিনা? নাউজুবিল্লাহ মিন যালিক। এটি একেবারে ভুল বক্তব্য, ইসলামী আকীদার পরিপন্থী, ইসলামী চিন্তাধারার পরিপন্থী। আত্মার মাগফিরাত চাই, এটি আমাদের বিভিন্ন পত্রপত্রিকাও আমরা দেখি যে আমাদের বন্ধুগণ তারা লিখেন, কিন্তু এটি ইসলামী চিন্তাধারার পরিপন্থী বক্তব্য যে অমুকের মাগফিরাত কামনা করছি, সেই ব্যক্তির সব, তার আত্মা হোক তার দেহ হোক সব কিছু, দেহ এবং আত্মা মিলেই একজন মানুষ, পুরো মানুষটা দেহ, পুরো মানুষটা দেহ এবং আত্মা দুইটাকেই এর মধ্যে মানে ইনক্লুড করতে হবে, কারণ এটি একটি জটিল বিষয় এখানে রয়েছে, অভ্যন্তরে একটা জটিল বিষয় রয়ে গিয়েছে।
মানে পুরো মানুষটার মাগফিরাত কামনা করে,
সুতরাং এই জন্য ক্লিয়ার করে দিলাম যে এই বক্তব্য ইসলামী বক্তব্য নয়, এর মধ্যে বিভ্রান্ত বিভ্রাট বিভ্রান্তি রয়েছে। আসুন এরপরের মাসালা যেটি, সেটি হচ্ছে বলেছেন যে মাগফিরাতের জন্য, মানে ওই ব্যক্তি মাগফিরাতের জন্য ফকির মিসকিনদেরকে, তারপরে আত্মীয় স্বজনদেরকে খাওয়ানো,
আত্মীয় স্বজনদেরকে জায়েজ হবে কি?
আত্মীয় স্বজন ফকির মিসকিনদেরকে খাওয়াতে পারেন, কিন্তু সেটা নির্দিষ্ট করা জায়েজ নেই। সেটা আপনি আত্মীয় স্বজন ফকির মিসকিনদেরকে যে কোনো সময় আপনি যদি মনে করেন যে তাদেরকে খাওয়াইতে পারেন, এতে কোনো ধরনের নিষেধাজ্ঞা নেই, কিন্তু সেটা তিন দিনের মধ্যে নির্দিষ্ট করবেন, সাত দিনের মধ্যে নির্দিষ্ট করবেন, চল্লিশ দিনের মধ্যে চল্লিশা নির্দিষ্ট করবেন, কুলখানি নাম দিবেন, এগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ দ্বারা সাব্যস্ত হয়নি।
চল্লিশে
তিন দিন কেন? তিন দিন কী কারণে? তিনটা কেন আপনি মানে তিন দিনের কারণটা কি? সেটা আপনি কি জবাব দিবেন? কোনো জবাব নেই। সাত দিন কেন? সাত দিনের কি মানে কি জিনিস রয়েছে? চল্লিশ দিন কেন? চল্লিশ কোথা থেকে আসলো? এই চল্লিশ কীভাবে কীভাবে বের করলেন? সুতরাং এটাকে হ্যাঁ কোত্থেকে আসলো এটা?
কোত্থেকে আসলো?
সুতরাং এই কাজটুকু এইভাবে করা সম্পূর্ণরূপে বেদাত, ইসলামী শরিয়া দ্বারা সাব্যস্ত হয়নি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা সাব্যস্ত হয়নি। কিন্তু যদি আপনি মনে করেন যে না, ফকির মিসকিনদেরকে আমরা খাওয়াবো, যে কোনো সময় আপনি ফকির মিসকিনদেরকে খাওয়াতে পারেন, তবে উত্তম হচ্ছে যেটা, সেটা হলো মানে এক্ষেত্রে সদকা করে দেয়া, দান করে দেয়া, যা যেহেতু এটাকে বেদাতি একটা শার হিসেবে গ্রহণ করে নিয়েছে, মানে বেদাতি একটা মানে এটাকে শার অনুবাদ হচ্ছে মানে নিদর্শন হিসেবে গ্রহণ করে নিয়েছে, বেদাতি একটা নিদর্শন হিসেবে গ্রহণ করে নিয়েছে। আর দিয়াফাটা, দিয়াফাটা হচ্ছে মানে লোকদেরকে আপ্যায়ন করার বিষয়টি, এটাকে বেদাতি একটা শেয়ার হিসেবে যখন গ্রহণ করে নেওয়া হয়েছে, সুতরাং এটাকে পরিহার করে সদকা করে দিলেন, ফকির মিসকিনদের মধ্যে সদকা করে দিলেন, এটা সবচেয়ে উত্তম। তাহলে আর আপনি এত বিতর্কের মধ্যে যে গেলেন না। কিন্তু এরপরে পরবর্তী সময় আপনি যদি মনে করেন যে কোনো সময় আপনার জন্য খাওয়ানো জায়েজ, এবং এই বিষয়ে সৌদি আরবের সর্বোচ্চ ওলামা পরিষদের ফতোয়া রয়েছে যে খাওয়ানোটা না জায়েজ নয়, ইসলামের মধ্যে খাওয়ানো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সদকা, দান, যেটাকে ইসলাম উদ্বুদ্ধ করেছে, অনুপ্রাণিত করেছে।
এখানে আরেকটি বিষয় চলে আসে, আপনার সাদাকা তো উত্তম বিষয়, এটা করলে নিরাপদ, কোনো সমস্যা থাকে না।
জি নিরাপদ।
আরেকটা হলো কিছু লোক বেদাত করছে বলেই আমাদের জীবনযাপনের স্বাভাবিক যে বিষয়গুলো আছে, গরিব মানুষকে খাওয়ানো, অন্তরে একটা তৃপ্তি, আত্মীয় স্বজনকে ডাকা, খাওয়ানো, একটু দোয়া করা, যেটা আমরা জ্ঞানগতভাবে সচেতন সতর্ক থেকে এই স্বাভাবিক বিষয়টাকে চর্চা করি, তাহলে এটা তো কোনো তো খারাপ কিছু হবে না।
না, ওই মানে উত্তম বলেছি কেন, খেয়াল রাখতে হবে বেদাতটা নিদর্শন হিসেবে গ্রহণ করে নিয়েছে। যখন কোনো কারণে বেদাত মানে সমাজের মধ্যে, তাহলে ওই বেদাতিদের মাথার মধ্যে আসবে যে হ্যাঁ এটা ওই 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 খাবারই।
না, আমরা তো এই জন্যই এটা এটা চর্চা করব, এটা প্রচার করব।
হ্যাঁ, এই জন্য এই জন্য মনে হচ্ছে যেন আপনি বেদাতিদেরকে সেখানে হেল্প করতেছেন, মানে সমর্থন করে যাচ্ছেন। এই জন্য উত্তম হচ্ছে এটাকে যত যথাসম্ভব মানে এটাকে কাট করে দেওয়া, মানে যেহেতু বেদা, হ্যাঁ হুম
না, তাহলে ওদের ভয়ে আমরা বেদাতিরা বেদাত করছে বলে আমাদের জ্ঞানগতভাবে শানিত হই, সমৃদ্ধ হই, তাহলে আমরা স্বাভাবিক কাজটা করবো না?
না এটা হ্যাঁ, যখন বেদাতের শেয়ার হয়ে যাবে, বেদাতের নিদর্শন হয়ে যাবে, তখন উচিত মানে ওলামায়ে কেরাম বলেছেন যে তখন এই কাজগুলো করবে না।
না, আমরা কি গরিব মিসকিনকে খাওয়াবো না, আত্মীয় স্বজনকে খাওয়াবো না?
খাওয়া খাওয়াবো কিন্তু এইভাবে এখন খাওয়াবো না, এখন সদকা করে দেবো।
না, আমরা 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 চার দিনও খাওয়াবো না, সাত দিনও খাওয়াবো না, চল্লিশ দিনও খাওয়াবো না, আমরা যে কোনো সময় আমরা করতে পারি, সে সেটাই বলছি।
হুম হুম হ্যাঁ অন্য কোনো, হ্যাঁ কিন্তু হ্যাঁ কিন্তু এটাকে মানে কোনোভাবেই যাতে করে বেদাতের মানে সামান্যতম কোনো গন্ধ এর মধ্যে না আসে।
কোনো সুযোগ না হয়, অনুপ্রেরণা না পায়, সেটা দেখতে হবে।
কারণ হলো আপনি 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 হয়তো মনে করেন মানে খারাপ, যেখানে একটা খারাপ মেলা হচ্ছে, যেখানে একটা খারাপ কাজ হচ্ছে, বুঝতে পেরেছেন, সেখানে আপনি গিয়েছেন এমনি শুধুমাত্র দেখার জন্য, মানে অথবা এমনি কাউকে তালাশ করার জন্য গিয়েছেন। এই তালাশ করার জন্য যাওয়াটা আপনার জন্য জায়েজ, কিন্তু যেহেতু তাদের এই খারাপ কাজের মধ্যে আপনার একটা অংশগ্রহণ চলে আসতেছে, এই জন্য ওলামায়ে কেরাম বলেছেন যখন খারাপ কাজের সাথে এই ধরনের কোনো কিছু হবে তখন এটাকে পরিহার করাটা হচ্ছে উত্তম, পরিহার করা উত্তম। এই জন্য আমাদের মানে যখন বেদাত বেদাতের শেয়ার হয়ে যাবে কোনো বিষয়, তখন এই ধরনের কাজগুলো পরিহার করাটাই হচ্ছে মূলত সুন্নার আলেমদের দৃষ্টিভঙ্গি এবং এটাই হচ্ছে মূলত সুন্নার অনুসরণ।
তো কেউ বেদাত না করে সচেতন থাকে যদি সে খাওয়াতে চায়, সে তো অনুমোদন আছে।
হুম না, ওটা তো আমরা বলেছি যে খাওয়ানো ইসলামী শরীয়তের মধ্যে অনুমোদন রয়েছে। জি,
প্রিয় দর্শক, ভাই মোহাম্মদ জাহিদুল হাসান, আপনার ইমেল পড়ছিলাম, আপনি আরও লিখেছেন, কোনো ব্যক্তি উমরা হজ আদায় করার পর পরবর্তীতে শারীরিক ওজর বা আর্থিক কারণে মূল হজ পালন করতে না পারলে কি তার গুনাহ হবে? উমরা হজ পালন করার পর মূল হজ আদায় করতেই হবে, এমন কথা কতটুকু সত্য?
ওমরা আসলে হজ না, ওমরাই, মানে আপনি এটাকে ওমরা হজ নাম দিয়েছেন, এই জন্য আমি বললাম আপনার এই প্রশ্নের ভাষা থেকে ওমরা হজ আসলে না, ওমরা একটা হজ আরেকটা, হজ সম্পূর্ণ ভিন্ন, ওমরা সম্পূর্ণ ভিন্ন, ওমরার বিধানও সম্পূর্ণ ভিন্ন, হজের বিধান সম্পূর্ণ ভিন্ন।
উমরা একটা, হজ একটা।
কোনো ব্যক্তি ওমরা আদায় করার পর তার শারীরিক অক্ষমতা যদি দেখা দেয়, কিন্তু তার হজ করার হজ তার উপর ফরজ হয়, মানে হজ তার উপর যদি ফরজ হয়ে যায়, তাহলে তিনি শারীরিক অক্ষমতার কারণে তিনি তার পক্ষ থেকে বদলি হজ করাবেন।
কিন্তু তাকে অবশ্যই হজ করতে হবে যদি হজ ফরজ হয়। মানে হজ ফরজ হওয়ার যে বিধান রয়েছে সে বিধান যদি তার উপর প্রযোজ্য হয় তাহলে তাকে অবশ্যই কি করতে হবে? হজ করতে হবে, তাকে হজ করতে হবে। এবং এই হজ করাটা নিজে করতে না পারলে শারীরিক কারণে তাহলে বদলি হজ অন্যের মাধ্যমে করাবে। কিন্তু কোনো ব্যক্তি ওমরা হজ করেছেন, মানে ওমরা আদায় করেছেন, আদায় করার পরে দেখা গেল যে এরপরে তার শারীরিক অক্ষমতা এবং আর্থিক তেমন কোনো যোগান নেই, মানে হজ ফরজ হয়নি, হজ ফরজ হয়নি। যেমন ওমরার জন্য তো খুব বেশি টাকার প্রয়োজন হয় না, কিন্তু হজের জন্য একটা বড় অ্যামাউন্ট প্রয়োজন। আর হজের জন্য প্রায় এক দেড় মাসের মানে আপনার রুটি রোজগারের সামর্থ্যের ব্যাপার, মানে পারিবারিকভাবে এক দেড় মাসের মানে খাবার ইত্যাদির মানে যোগান দিয়ে যেতে হবে, কারণ এক দেড় মাস থাকার বিষয় রয়েছে।
সামর্থ্যের ব্যাপার আছে, শারীরিক সামর্থ্যের।
তো এক্ষেত্রে যদি তার উপর হজ ফরজ না হয় থাকে তাহলে তিনি ওমরা করছেন, এর জন্য তিনি সওয়াব পেয়ে যাবেন, তাকে হজ করতে হবে না। ওমরা করলেই হজ করতে হবে এই মাসালাটি একেবারেই ভুল। ওমরা করলেই তাকে হজ করতে হবে এটি শুদ্ধ নয়। ওমরা করলে তিনি ওমরার সওয়াব পাবেন, আর যদি হজ তার উপর ফরজ হয়ে থাকে তিনি হজ আদায় করবেন ফরজ হলে, আর ফরজ না হলে তিনি হজ আদায় না করলেও তার কোনো অসুবিধা নেই। যারা বলে থাকেন বা যে বক্তব্য দেওয়া হয়ে থাকে যে ওমরা করলে তার উপর হজ ফরজ হয়ে যাবে, এই বক্তব্যটুকু শুদ্ধ নয়। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আলে ইমরানের মধ্যে স্পষ্ট করে বলেছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হাজ্জুল বাইতি, আল্লাহর ঘরের হজের জন্য আল্লাহ তাআলা শর্ত করেছেন, মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, যে আল্লাহর ঘরে পৌঁছা পর্যন্ত সামর্থ্য রাখে, এটাকে শর্ত করা হয়েছে। যদি এই সামর্থ্য তার কোনো কারণে হারিয়ে যায় তখন তার উপর আর হজ ফরজ হবে না, তার উপর হজ ফরজ হবে না। সুতরাং এই সামর্থ্য তার আছে কিনা সেটা কনফার্ম হতে হবে প্রথমে। সামর্থ্য না থাকলে তার উপর হজ ফরজ নয়, সুতরাং তিনি হজ আদায় করতে হবে না। তিনি ওমরা করলেও তার উপর হজ বাধ্যতামূলক নয়।
এখন কোনো ব্যক্তি আপনার আর্থিক সামর্থ্য আছে, শারীরিক সামর্থ্য নাই, সেক্ষেত্রে উনি হজ করতে যেতে পারছেন না, তখন সেই অবস্থায় কি তার উপর বদলি হজ করানোটা কি ওয়াজিব?
হ্যাঁ, তিনি বদলি হজ করাবেন, তিনি হ্যাঁ হ্যাঁ বদলি হজ করাবেন।
ওয়াজিব সেটা।
যেমন তার উপর মানে হজ ফরজ হয়েছে, মানে তিনি সুস্থ সবল সব কিছু ঠিক ছিল, কিন্তু তিনি ডিলে করেছেন এবং শারীরিকভাবে আর করতে পারতেছেন না, তখন তার উপর হজ ফরজ হয়ে গিয়েছে, তিনি এটা বদলি হজ করাবেন। জি,
লিখেছেন, আমরা জানি কোনো ব্যক্তি মারা যাওয়ার পর মৃত্যুর পর তার সন্তানের দোয়া আমলনামায় যুক্ত হতে থাকে, কিন্তু কোনো ব্যক্তি যদি সন্তান না থাকে তাহলে সেক্ষেত্রে কি হবে?
খুব সুন্দর প্রশ্ন করেছেন। সন্তান না থাকলে আত্মীয় স্বজন যারা আছেন তাদের যা তারা দোয়া করবেন, তার মানে অনুসরণকারী যারা আছেন তারা দোয়া করবেন, মানে যারাই তার জন্য দোয়া করবে, যে কোনো ব্যক্তি তার জন্য দোয়া করবে, তাদের দোয়া তার আমলনামার মধ্যে অন্তর্ভুক্ত হবে, যোগ হবে, এবং সে এর সওয়াব যে যতটুকু রয়েছে এটি লাভ করতে পারবেন, কোনো সন্দেহ নেই।
যে কোনো ব্যক্তি।
আমাদের হাতে একটি চিঠি পাঠানো হয়েছে হক ব্যাটারি হক বেকারি দক্ষিণ দনিয়া ঢাকা থেকে। অনেক প্রশ্ন আপনার চিঠিতে লিখেছেন, শোকেসে পেপার বিছিয়ে ক্রোকারিজ রাখি, পেপারের ছবি থাকে, এই ছবির কারণে কি রহমতের feresta ঘরে আসবে না?
না, এটা শোকেসের মধ্যে মানে এরপরে কোকারিজ রাখছেন, মানে এগুলো ব্যাপার নিচে, হ্যাঁ হ্যাঁ, এটা এর কারণে রহমতে feresta আসবে না, এ বক্তব্য শুদ্ধ নয়।
এটা তো সম্মান করে ঝুলিয়ে রাখা হয়নি,
এটা আপনি তো মানে রাখছেনই মানে এমন জায়গায় যেখানে মানে ছবি রাখার উদ্দেশ্য নয়, যে দেখার মতো নয়।
দেখার মতো নয়।
ছবি ঝুলানো এক কথা, আর একটা হচ্ছে এমনি আপনি মানে একটা জিনিস বিছালেন, সেটা কাজে লাগালেন, সেটা এই ধরনের কাজে লাগালে এর জন্য রহমতে feresta আসবে না, এই বক্তব্য সঠিক নয়।
লিখেছেন, আমি শুনেছি খারাপ চিন্তা করলে গুনাহ হয় না, এটাও শুনেছি অন্তরের জেনা হলো খারাপ বিষয় চিন্তা করা, কোনটি সহি?
না, খারাপ চিন্তা করলে গুনাহ হয় না, এই কথা বক্তব্য শুদ্ধ নয়। যদি আপনি খারাপ প্রবৃত্তির কোনো চিন্তা করে থাকেন তাহলে এটা জেনা, ঠিকই বলেছেন, এটা এক ধরনের ব্যভিচার। মানে জেনা বলতে মানে ওই যে ওই ধরনের জেনা নয়, কিন্তু বাট মানে এক ধরনের মানে মানুষদেরকে এই কাজে মানে উদ্বুদ্ধ করে, মানুষদেরকে এই কাজের দিকে ধাবিত করে, সুতরাং এটি নিষিদ্ধ কাজ। শাহওয়াতের সাথে যদি আপনি এই ধরনের চিন্তা করেন, মানে আপনি একেবারেই মানে মনের যেই এটাকে কি বলা হয় থাকে কাম ভাবের সাথে, মানে কামনার সাথে যেটি করা হয় থাকে, এটি হারাম, এটি জায়েজ নেই। কিন্তু এমনি খারাপ চিন্তা বলতে মানে আপনি হয়তো মনে মনে কোনো একটা খারাপ কাজ করার জন্য চিন্তা করেছেন, অথবা কোনো একটা বিষয় সম্পর্কে আপনার একটা অন্য ধরনের ব্যক্তি সম্পর্কে একটা ধারণা করেছেন, এগুলোর জন্য আপনি গুনাহগার হবেন না। কিন্তু শাহওয়াতের সাথে সম্পৃক্ত কোনো বিষয় যদি কারো মাথার মধ্যে এসে যায়, আর সেটা মানে ব্যভিচার সংক্রান্ত হতে পারে, নারী সংক্রান্ত হতে পারে, এগুলো সবগুলোই মূলত ইসলামী শরীয়তের মধ্যে এটাকে ফাহেশার মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে। এই ধরনের ফাহেশা যদি কাজের দিক থেকে হয় অথবা কথার দিক থেকে হয় অথবা চিন্তার দিক থেকে হয়, সবটাই মূলত গুনার কাজ। এগুলো থেকে নিজেকে মুক্ত রাখতে হবে।
তাহলে ওই বক্তব্যের কি হবে যে মানুষ যদি ভালো চিন্তা করে সেটা বাস্তবায়ন না করলেও ভালো চিন্তার ভালো ফল পাবে, আর খারাপ চিন্তা করলেও যদি সেটা বাস্তবায়ন না করে তাহলে সেটার পাপ হবে না, এমন একটা বক্তব্য আছে
না, গুনাহ গুনাহ ওই সেটা তো বললাম, ওই সেটা আগের ব্যাখ্যা যেটা দিয়েছি, সেখানে খারাপ চিন্তা বলতে বোঝানো হয়েছে যেমন আপনি বলবেন আপনি চিন্তা করছেন চুরি করবো আমি, মানে চিন্তা করেছেন আমি চুরি করবো, চুরি করেন নাই, এটা আপনার গুনাহ হবে না। কিন্তু শাহওয়াতের সাথে সম্পৃক্ত কোনো বিষয় হয়ে গেলে, যেটা হলো মানে হ্যাঁ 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 এই ধরনের মানে বিষয় হয়ে গেলে তাহলে সেটা কিন্তু গুনাহের বিষয় এবং এটি ইসলামী শরীয়তের মধ্যে হারাম।
যেটা যৌনতা ব্যভিচার
শাহওয়াতের বিষয়টি ইসলামী শরীয়তের মধ্যে হারাম। হ্যাঁ, এমনি খারাপ চিন্তা, ওই খারাপ চিন্তার কথা বোঝানো হয়েছে।
লিখেছেন, ওই সাধারণভাবে ওগুলোতে নয়।
জি জি জি।
লিখেছেন, রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুধু আল্লাহ তাআলা কি বন্ধু হিসেবে গ্রহণ করেছেন?
কি বোঝাচ্ছেন এই প্রশ্ন থেকে?
রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা কি বন্ধু হিসেবে গ্রহণ করেছেন?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিম riwayতের মধ্যে বলেছেন, ওয়াত্তাখাযানি রব্বি খালিলা, আর আল্লাহ তাআলা আমাকে বন্ধু হিসেবে গ্রহণ করেছেন।
খালিল।
খালিল, খালিল শব্দটা একেবারেই ক্লোজ বন্ধু, ক্লোজ বন্ধু, কাছের বন্ধু হিসেবে খালিলুল্লাহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খালিল, আল্লাহ রাব্বুল আলামিনকে খালিল হিসেবে গ্রহণ করেছেন। সুতরাং এটি সহিহ হাদিস দ্বারা সাব্যস্ত হয়েছে তিনি আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু, কোনো সন্দেহ নেই।
লিখেছেন, অনেক কাফের তো ভালো আছেন, অথচ আমরা অপরাধের শাস্তি পাচ্ছি, এরূপ চিন্তা করা কি কুফরি?
না, কাফেররা ভালো আছেন,
কুফরি তো সত্যকে অস্বীকার করা, দিনকে অস্বীকার করা।
হ্যাঁ কাফেররা ভালো আছেন, এটা আপনি বাহ্যিক মানে দৃষ্টিভঙ্গি আপনি তুলে ধরেছেন, হ্যাঁ এই ধারণা ঠিক নয়।
কিন্তু আমার কি ধারণা ঠিক যে আমি বাড়িতে দেখছি গাড়ি আছে, বাড়ি আছে, ওনারা ভালো আছে, এটা কি ঠিক আমার?
হ্যাঁ না, এটা এটাও সঠিক নয়, মানে কাফেররা যে ভালো আছে এই বক্তব্য সঠিক নয়। আর আমরা মুসলিমরা শাস্তি পাচ্ছি অপরাধের কারণে, এই চিন্তাধারা মূলত মানে এটা ভুল চিন্তাধারা, তবে এই কাজটি কুফরি নয়, এই ভুল চিন্তাধারা। জি
লিখেছেন, যারা আল্লাহ তাআলাকে ভয় করে তাদেরকে আল্লাহ তাআলা উপকারী এলেম দান করেন, এটি কি সহি হাদিস দ্বারা প্রমাণিত?
হ্যাঁ, এটি সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। মা ইউরিদুল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ্দীন, আল্লাহ রাব্বুল আলামিন মানে তারই কল্যাণ কামনা করেন, তারই কল্যাণ চান, যাকে যে সত্যিকার মানে আল্লাহ রাব্বুল আলামিনের মানে ভয় যার অন্তরের মধ্যে আসে। এই জন্য আল্লাহর ভয় যাদের মধ্যে আসবে তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্বীনের এই জ্ঞান দান করবেন। মানে উপকারী জ্ঞান সেই ব্যক্তি লাভ করতে পারে। ইলমুন নাফি, যে জ্ঞানটুকু মানুষকে উপকার করতে পারে, মানুষদেরকে সত্যের দিকে ধাবিত করতে পারে, হকের উপর পরিচালিত করতে পারে, সে জ্ঞান ওই ব্যক্তি সত্যিকারভাবে লাভ করতে পারবে যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করবে, কোনো সন্দেহ নেই। তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানে এই ভয়ের বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেকগুলো বলেন, ওমা ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, অনেকগুলো আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানে এই বিষয়ে বলেছেন। এবং কোরআনে কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে বলেছেন, ইত্তাকুল্লাহ ওয়া ইউআল্লিমুকুমুল্লাহ, আল্লাহকে ভয় করো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জ্ঞান দিবেন। একেবারে কোরআনের বক্তব্য দ্বারাও এই ধরনের বিষয় সাপোর্ট করা পাওয়া গিয়েছে। সুতরাং এই বক্তব্যটি একেবারেই সঠিক, কোনো সন্দেহ নেই। আল্লাহ তাআলার ভয়ের সাথে মূলত প্রকৃত মানে উপকারী ইলম, যে ইলম মানুষদেরকে হেদায়েত এবং সত্যের দিকে ধাবিত করবে, এই ইলম এর সম্পৃক্ততা রয়েছে। সুতরাং আল্লাহর ভয় অন্তরের মধ্যে ইনস্টল করতে হবে প্রথমে, তারপর দেখবেন যে আপনি সত্যিকার জ্ঞান অর্জন করতে পেরেছেন।
তো আজকে আমাদের এখানে শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অশেষ ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখছিলাম এনটিভি আয়োজিত এবং লাভেলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আমাদের এই অনুষ্ঠান আপনারা এনটিভি অনলাইনেও দেখতে পারবেন। ভিজিট করুন W W W dot N T V B D dot com. এছাড়া ইউটিউবে এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে অনুষ্ঠান দেখতে পারবেন। প্রিয় দর্শক, শেষে এসে আমরা কোথায় ঠেকলাম? আমরা যুক্ত হলাম এমন একটি জ্ঞানের বিষয়ে সেটি হলো, আল্লাহ তাআলাকে যারা সত্যিকার অর্থে ভয় করবেন আল্লাহ তাদের উপকারী এলেম দান করবেন। বিষয়টা কি খুবই গ্রহণযোগ্য নয়, খুবই আকর্ষণীয় নয়? আসুন আমরা আল্লাহকে ভয় করি যথার্থভাবে এবং জ্ঞানে দীপ্ত হই। চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়।
পরিচালক আপনার জিজ্ঞাসা, এনটিভি, বিএসইসি ভবন, সপ্তম তলা, একশো দুই কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। আপনারা ইমেলও করতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেস আপনার জিজ্ঞাসা at N T V B D dot com.
প্রিয় দর্শক, মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।